আজ ভারতীয় মহাকাশ দিবস। ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা ইসরো ইতিমধ্যেই গগনযান মিশনের কথা ঘোষণা করেছে। এই অভিযানের সাফল্যের ওপরই ভারতীয় মহাকাশ গবেষণার আত্মনির্ভরতা ও ভবিষ্যৎ নির্ভর করছে বলে জানালেন মহাকাশ বিজ্ঞানী ডক্টর দেবীপ্রসাদ দুয়ারী।
আজকের দিনটা মহাকাশ বিজ্ঞানীদের ক্ষেত্রে যেমন, তেমনই আমার মনে হয় একেবারে ছোট ছোট তরুণ প্রজন্ম, মনে রাখতে হবে যে ভারতবর্ষের 50% বেশি মানুষের বয়স 30 বছরের কম। সুতরাং আজ থেকে 5, 10, 15, 20 বছর পরে ইসরোর যে বিজ্ঞানী যে বোতাম টিপে পাঠাবে উপগ্রহকে বা সংকেত বিনিময় করবে, তার আজকে বয়স যা, তাতে সে তরুণ প্রজন্ম হিসাবে। তাদেরকে উদ্বুদ্ধ করতে পারাটার মধ্যেই ভারতের ভবিষ্যতের জয়যাত্রাকে নিশ্চিত করা যেতে পারে। মহাকাশ অভিযানের ক্ষেত্রে এ পর্যন্ত মাত্র 3টে দেশ, রাশিয়া, আমেরিকা এবং চীন ছাড়া মহাকাশে মানুষকে পাঠানোর কেউ আর স্পর্ধা এখনো দেখাতে পারেনি, যেটা ভারতবর্ষ করতে চলেছে। এবং ইন্টারন্যাশনাল স্পেস স্টেশন সেটি পরবর্তীকালে হয়তো 2035 থেকে 2040-এর মধ্যে হবে, কিন্তু তার আগেই আর বছর দেড়েকের মধ্যে পাঠানো হবে গগনযান। এই গগনযান এমন একটি ক্যাপসুল যেটি পৃথিবীকে 450-400 কিলোমিটার উচ্চতায় তার উচ্চতা রেখে সে 4 থেকে 4.5 দিন প্রদক্ষিণ করবে। এর মধ্যে থাকবেন দুজন গগনযাত্রী। হ্যাঁ, ভারতীয় অ্যাস্ট্রোনট বা নভোচারীদের কিন্তু গগনযাত্রী নাম দেওয়া হয়েছে।